জনৈক আলেম বলেছেন সূরা ইউসুফের 71-72 আয়াতে নাকি নারীদের ইসলামী আন্দোলন করতে কথা বলা হয়েছে। কোথায় এটা? নারীদের আয়াতটা কি? নারীদের ইসলামী আন্দোলনের কথা বলা হয়েছে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, এটা দিয়ে এটা কিরকম জানেন? খারেজিরা বলছিল যে একমাত্র আল্লাহর বিধান দেওয়ার ক্ষমতা আল্লাহরই আছে, মানে কথা তো সত্য, বাস্তবায়ন করবে কে? মানুষ। এরা এটাও মানতে রাজি হচ্ছিল না যে আল্লাহর বিধান তো আল্লাহ দিবে। এই জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর আমরুল আস এবং মুগীরা ইবনে শুবা এবং এরা কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কিন্তু কেন? এরা আল্লাহর বিধান নিজেরা নিয়ে নিছে। আরে বেটা, বাস্তবায়ন তো মানুষে করবে, বাস্তবায়ন তো মানুষের হাতে, আল্লাহ তো এদের দায়িত্ব দিছে এই কাজটা করার জন্য। এরা যারা মনে করতেছে আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে হবে, ইন হুকমু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, তাদেরকে জিজ্ঞাসা করেন যে নারীদের পরিধি Islam দিছে কিনা, নারীদেরকে ঘরের মধ্যে থেকে Islam বাস্তবায়ন করতে বলেছে। ইসলামী আন্দোলন শব্দটাই বেদাত, ইসলামী আন্দোলন শব্দটা কোরআন হাদিসে কোথাও নাই। বলতে হবে ইসলামকে বাস্তবায়নের কথা। একামতে দ্বীনের দায়িত্ব আল্লাহ পুরুষদের উপর দিয়েছেন, নারীদের উপর ঘরেরটা দিয়েছেন। এই জন্য কোন নবীকে রাসূলকে আল্লাহ নারী হিসাবে নারী বানান নাই। কোন নারী কি রাসূল বানাইছে? কারণ এই দায়িত্ব তারা পালন করতে, বিশাল দায়িত্ব পালন করতে তারা পারবে না। ঘরের মধ্যে রসুল বলে দিয়েছেন একজন নারীর জন্য ঘরে ইসলামকে প্রতিষ্ঠা করা তার কর্তব্য। রসুল এই জন্য বলেছেন, কি বলেছেন? যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতিহা। একজন নারী তার ঘরে রাখালিনী, তাকে এই ঘরের রাখালিপনা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এর অর্থ হচ্ছে সে ঘরের মধ্যে যেটা করবে এটা তার দায়িত্ব, তার সন্তানদের ব্যাপারে, তার যেখানে পর্দার ভিতরে থেকে ঘরের ভিতরে সে বাইর হওয়া মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা খারাজাতিল মারআতু ইস্তাশরাফা শাইতান, মা নারী যখন বের হয় শয়তান তার দিকে উকি মারে। সুতরাং এটা ভালো লাগে বসে বসে অমুকখানে কর্মী আপু অমুকখানে বাপু বলতে ডাকতে থাকে একে অপরকে ভাই ভাই, এগুলি সব হচ্ছে শয়তানের দোষ আর কিছুই নয়। জিনা ব্যভিচারে ভরিয়ে দিচ্ছে এরা ইসলামের নাম করে, এদের থেকে সাবধান থাকতে হবে।